তোমরা পাঁচটায় পাঁচটা গোল করো, আমি এর মধ্যে একটা দুটো সেভ করবো, নিজের উপর কনফিডেন্স রাখছিলাম।
তাদের ফিজিক্যাল, সাইকোলজিক্যাল, টেকনিক্যাল জিনিসগুলি আমি সময় মতো তাদেরকে দিতে পারি, তাহলে তারা উৎকর্ষ সাধন করতে পারবে।
এই ট্রফিটা কিন্তু অধরা, অনূর্ধ্ব 20 এর আগে কখনো ট্রফি জিতে।
প্রত্যেকটা ম্যাচ হচ্ছে আমরা ফাইনাল হিসেবে খেলছি, ফাইনাল হিসেবে নিছি।
এদের জন্য তিনটা, আমি মনে করি তিনটা গোষ্ঠী আছে, মানে তিনটা স্টেক হোল্ডার আছে। এক নম্বর কোচ, দুই নম্বর সংগঠক, তিন নম্বর হলো হিমসেলফ, ওরা নিজে। ওরা এই বয়সে তাদেরকে কোনো ক্লাব বা কোনো ফেডারেশন আর রাখতে পারবে না, তারা এখন প্রফেশনাল লেভেলে চলে গিয়েছে। তাদের ভালো মন্দ তাদেরকে দেখতে হবে এবং তাদের একটা প্রফেশনাল প্লেয়ারের লাইফ স্টাইল কি হবে, তার ডেডিকেশন কি হবে, কমিটমেন্ট কি হবে, ট্রেনিং এ কি হবে, হার্ডওয়ার্ক, ওরা কিন্তু এটা জানে। এবং এটা যদি মেনটেন করতে পারে তাহলে অটোমেটিক ওরা চলে যাবে। আর আমার কোচ যে যে পজিশনে সেই পজিশন অনুযায়ী আমি তাদেরকে তাদের ফিজিক্যাল, সাইকোলজিক্যাল, টেকনিক্যাল জিনিসগুলি আমি সময় মতো তাদেরকে দিতে পারি, তাহলে তারা উৎকর্ষ সাধন করতে পারবে। যদি প্লেয়ারদের ইন্ডিভিজুয়ালি চেঞ্জ আনতে পারি, টিমের চেঞ্জ আনতে পারি, সেটাই আমার তৃপ্তি। কিন্তু এই টুর্নামেন্টে আমার তৃপ্তি ছিল যে এই টিম টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে আমাদের টার্গেট ছিল, কিন্তু চ্যাম্পিয়নে এদের যে তৃপ্তি দেখেছি, এদের যে খুশি দেখেছি, সঙ্গে সঙ্গে যে দেশবাসীর উন্মত্ততা, এই ক্রাইসিস মোমেন্টে দেশবাসীর যে উন্মত্ততা বা তাদের উৎফুল্লতা দেখেছি, সেটা আমাকে বেশি তৃপ্তি দেয় আমার ম্যাচ উইনিং এর থেকে। এই বয়সে প্লেয়ারদের নিয়মিতভাবে আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলার সুযোগ দিতে হবে, এছাড়া ফেডারেশন করার কিছু নেই এদের।
যখন আমি মাঠে নামলাম লাস্ট মোমেন্টে, তখন টিম অনেক চাপে ছিল। তখন আমার মাথায় একটাই চিন্তা ছিল যে আমি নিজেকে যত কোল রাখতে পারি, তো নিজেকে কোল রাখছি। তারপর একটা গোল কনসেপ্ট করলাম। তারপর যখন ট্রাইব্রেকারে গেলাম, আমার চিন্তা একটাই ছিল যে আমি আমার টিমমেটদেরকে একটাই কথাই বলছি যে তোমরা পাঁচটায় পাঁচটা গোল করো, আমি এর মধ্যে একটা দুটো সেভ করবো, নিজের উপর কনফিডেন্স রাখছিলাম।
আচ্ছা, এই যে ট্রফিটা আপনি জিতছেন, এটা কাকে জিততে দেখছেন এর আগে? আজকে কেমন লাগতেছে পাওয়ার পর?
এর আগে বাংলাদেশে আমি জিকো ভাইকে দেখছি, আর কাউকে দেখি নাই। বা দেশের বাইরে মার্টিনেসকে দেখছি লাস্ট ওয়ার্ল্ড কাপে, বা ওর খেলাও অনেক ভালো লাগে। ক্লাবে থাকি বা যেখানেই থাকি আমি সবসময় নিজেকে ফিট রাখার চেষ্টা করি এবং ক্লাবে কোচরা যেভাবে বলে সেভাবেই মেনটেনেন্স করার চেষ্টা করি। আমি সবসময় প্র্যাকটিসে বেস্টটা দেওয়ার ট্রাই করি। এখন কোচরা যদি মনে করে, গতবার হয়তো বা লিগে মনে করছে সিনিয়র ওরা আছে যে ওদেরকে খেলাইছে, এবার হয়তো বা ওদের চিন্তা ভাবনায় থাকবে অবশ্যই যে ওকে খেলানো উচিত, যদি কোচ মনে করে তাহলে খেলাবে।
আসলে দেখেন, এই ট্রফিটা কিন্তু অধরা, অনূর্ধ্ব 20 এর আগে কখনো ট্রফি জিতে নাই। তো অবশ্যই এই জিনিসটা আমাদের সকল খেলোয়াড়, মানে ফুটবল ফেডারেশনের যারা আছে সংগঠক, তারপরে বাংলাদেশের যত ফুটবল প্রেমিক আছে সবারই একটা আলাদা অনুপ্রেরণা দিবে যে না, যেহেতু যুবরা পারছে, আগামীতে আমাদের সিনিয়র সাফে সিনিয়র প্লেয়াররাও পাবে। এটা একটা আমি মনে করি প্রত্যেক দেশবাসী এবং প্রত্যেক ফুটবল প্রেমীকে একটা আলাদা অনুপ্রেরণা দিবে। মানে বলতে পারেন এক্সাইটমেন্ট থেকে। আর আমরা দেখছি যে মানে অতীতে অনেক প্লেয়ার ট্রফি জেতার পরে এটা নিয়ে সেলিব্রেশন করছে, তো আমরাও এটাই ফলো করছি। তো কথা বলার পরে সবাই সবার মতামত প্রকাশ করে, তো আমরা সবাই মানে আমাদের যে জিনিসটা ভুল হয় বা আমরা মাঠে কিভাবে করতে পারি এই জিনিসগুলো আমরা সবাই জানতে পারি, তো এইগুলো সবাই মাঠে একসাথে মাঠে অবলম্বন করে।
মিরাজুল আসিফ, নোভা, ওদের পারফরম্যান্স কি বলবেন?
আসলে দেখেন, সবাই কিন্তু মানে সবার পারফরমেন্সে মানে তৃপ্তি পাইছে, তো সবাই সবার বেস্টটা দিতে পারছে এবং তাদের যে অর্জনের পিছনে টিমের কিন্তু অবদান আছে। টিমমেটরা যদি সাপোর্ট না দিত তারা কিন্তু এই অর্জনটা না হতে পারতো। তো আমি মনে করি এই অর্জনটা ওদের পার্সোনাল ঠিক আছে, কিন্তু সবাই মিলে একসাথে অর্জন করতে পারছে।
আসলে ভাই আমরা মানে প্রত্যেকটা ম্যাচ হচ্ছে আমরা ফাইনাল হিসেবে খেলছি, ফাইনাল হিসেবে নিছি। আমাদের কিছু ভুলের কারণে আমরা ম্যাচটা হারছি। তো আমরা পরবর্তী যে ম্যাচটা আমাদের ছিল আমরা সবাই বলছি যে আমরা এই ম্যাচে যে ভুল কাজ করছি, যেটা ভুল হয়েছে নেক্সট টাইম ওই ম্যাচ আমরা এটা ভুল করবো না, এটা যা কি আছে তার থেকে দ্বিগুণ দিয়ে আমরা ম্যাচ উইন করে বেরোবো। তো সবার মেন্টালি স্ট্রং ছিল, আমাদের আত্মবিশ্বাস ছিল ইনশাল্লাহ আমরা ম্যাচ উইন করবো। তো ইনশাল্লাহ আমরা ম্যাচ উইন করে বেরোবো।
এটা চ্যালেঞ্জিং অবশ্যই। আর এটা হলো মূল টিম, এটা হলো ন্যাশনাল টিম না, জুনিয়র ন্যাশনাল টিম না, এটা মূল টিম। তো ওইখানে যায়া তো আমার ভালোভাবে থাকতে হবে বা সিনিয়রদের সাথে ভালোভাবে মেনটেন করতে হবে সবকিছু। কোচ যেভাবে নির্দেশনা দেবে ওইভাবেই থাকতে হবে আলহামদুলিল্লাহ।
Are you prepared national টিমের জন্য মোটামুটি মানসিকভাবে রেডি?
তাহলে ইনশাল্লাহ। এখন আমি জানি না, বাট কোচ যেটা যদি বলে হ্যাঁ আমি রেডি, তো আমি রেডি আলহামদুলিল্লাহ। অনেক খুশি হব, আল্লাহ যদি সহায় হয় তাহলে যদি যাই ইনশাল্লাহ। আমার ঘর পাশম খাড়াই আছে, তো ইনশাল্লাহ অনেক খুশি হব। আমারও স্বপ্ন ছিল যে ছোট থেকেই ন্যাশনাল টিমে খেলা। আমি দেখছি বাইরের দেশে অনেক বড় বড় প্লেয়াররা আছে যে জুনিয়র মানে 19 বছর থেকেই তারা ন্যাশনাল টিমে খেলে, যেমন এমবাপ্পে। হ্যাঁ, তো আমারও স্বপ্ন আছে, আমারও ইচ্ছা ছিল, তো যদি ডাক পাই আলহামদুলিল্লাহ।
ভারতের ম্যাচটা কতটা কঠিন ছিল? মানে আমাদের সাউথ এশিয়ায় ভারতই সবচেয়ে কঠিন প্রতিপক্ষ।
ভারতের তো ওই দিনটা আর কি বোঝানোর মতন না, কারণ যে আমরা নিজেদের জন্য তো খেলি না এক কথা, তো আমরা শুধু খেলছি দেশবাসীর জন্য। আমাদের দেশের যে অবস্থা, বন্যা, আমরা মেন্টালিটি এইটাই নিছি যে আমাদের জিততেই হবে। ওরা যেভাবে আমাদের কষ্ট দিছে, আমরা ওভাবে ওদের কষ্ট দিয়ে এখান থেকে বাইর করে দেবো। তো ইনশাল্লাহ আমরা পারছি।